ফাইনালি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করলো ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার বা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার অ্যান্সার কি। সেমিস্টার সিস্টেমে তৃতীয় সেমিস্টারে এমসিকিউতে এবং ওএমআরসিতে পরীক্ষা হয়েছে। আর ওএমআরসিতে যেখানে পরীক্ষা হয় সেখানে কিন্তু অবশ্যই অ্যান্সার কি থাকতেই হয়। সাধারণত বিভিন্ন পরীক্ষা হয়, পরীক্ষার রেজাল্টের আগেই কিন্তু অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়, কিন্তু এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং তারপরে দশ দিন বাদে কিন্তু এই অ্যান্সার কি দেওয়া হচ্ছে। রেজাল্ট একত্রিশে অক্টোবরে প্রকাশ হয়েছে, কিন্তু সকল ছাত্রছাত্রীরাই অসন্তুষ্ট একটাই কারণে, সকলেরই নাম্বার কম এসেছে প্রতিটা সাবজেক্টে বলতে গেলেই। খুব কম ছাত্রছাত্রীরাই রয়েছে যারা সন্তুষ্ট রয়েছে, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীরাই অসন্তুষ্ট রয়েছে, কারণ কারো দু নাম্বার কম এসেছে, কারো পাঁচ নাম্বার কম এসেছে, কারো কারো দশ থেকে পনেরো নাম্বার পর্যন্ত কম এসেছে। সকলেই চাইছিল আরটিআই করতে, কিন্তু আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এখনই আরটিআই করার প্রয়োজন নেই, আরটিআই করার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা এখনো কিছু ফাইনাল জানায়নি। তো যাই হোক, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা যেটা বলেছিল যে অ্যান্সার কি দেওয়া হবে সেই অনুযায়ী অ্যান্সার কি দেওয়া হয়েছে। এই হচ্ছে অ্যান্সার কি এর নোটিশ। এখানে অ্যান্সার কি কিভাবে দেওয়া রয়েছে একটু দেখে নাও। এখানে টেবিল আকারে দেওয়া রয়েছে এবং পাঁচটা যে প্রশ্নের সেট হয়েছিল সেই পাঁচটা সেট অনুযায়ী প্রশ্নের দাগ নাম্বার ঠিক করা রয়েছে। সবার প্রথমে বাঁদিকে প্রথম কলামে রয়েছে সাবজেক্টের কোড, অর্থাৎ কোন সাবজেক্টের প্রশ্ন রয়েছে। তারপরে সেট এর মধ্যে একের দাগের প্রশ্নটা, পরবর্তী সেট বি এ কত দাগে রয়েছে, সেট সি এ কত দাগে রয়েছে, সেট ডি এ কত দাগে রয়েছে, সেট ই এ কত দাগে রয়েছে। অর্থাৎ পাঁচটা যে সেট, সেই পাঁচটা সেটের মধ্যে দাগ নাম্বারগুলো ম্যাচিং প্রথমে করা হয়েছে এবং সেই অনুযায়ী তার পাশে অ্যান্সার কি দেওয়া রয়েছে। এই টেবিলটা তোমাদের সকলের কাছে কমপ্লিকেটেড মনে হবে, কিন্তু তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা অ্যান্সার কি একদম সহজেই মিলিয়ে নিতে পারবে। প্রথমত তোমাদেরকে তোমাদের প্রশ্নপত্রটা বের করতে হবে যেটা তোমরা পরীক্ষা দিয়েছিলে। সেই প্রশ্নপত্রের যে কালার রয়েছে সেই কালার অনুযায়ী সেই রঙের কলমটা খুঁজে বের করতে হবে। যেই রঙের প্রশ্নপত্র সেই ঘরের কলমের মধ্যে কত দাগ নাম্বার রয়েছে এবং সেই অনুযায়ী অ্যান্সার কি এর ঘরে কোন অপশনটা রয়েছে, এই অনুযায়ী এভাবে তোমরা কিন্তু অ্যান্সার কি মিলাতে পারবে। এইভাবেই তোমরা যখনই তোমাদের প্রশ্নপত্র অনুযায়ী সঠিক উত্তরটা জানতে পেরে যাবে এবং তুমি কোনটা করেছিলে এই বিষয়ে সঠিক ধারণা পেয়ে যাবে, তখনই তোমরা জানতে পেরে যাবে যে তোমাদের উত্তরের নাম্বার দেওয়া হয়েছে নাকি দেওয়া হয়নি। তো এই সম্পূর্ণ নোটিশ সহ পিডিএফ ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন সহ কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। তার সঙ্গে আরো একবার বলে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই প্রশ্নপত্রের সাথে অ্যান্সার কি মিলাবে। প্রথমত এই অ্যান্সার কি এর পিডিএফটা তোমাদের মোবাইলের মাধ্যমে ওপেন করে নেবে, তারপর তোমাদের যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো একসঙ্গে নিয়ে চলে আসবে। তারপর যে সাবজেক্ট, ধরো বাংলার বাংলার ক্ষেত্রে কোন কালারের সেট তোমার কাছে ছিল পরীক্ষার ক্ষেত্রে সেই সেটটি নেবে, তার কালারটা বেছে নিয়ে ওই পিডিএফ এর মধ্যে কলামে চলে যাবে যেই কলামটা তোমার ওই প্রশ্নের কালারের সঙ্গে ম্যাচ করছে। তারপরে সেখানে যে দাগ নাম্বার রয়েছে সেই দাগ নাম্বার অনুযায়ী অ্যান্সার কি কে দেওয়া রয়েছে সেই অ্যান্সার কিটাই হচ্ছে তোমার ওই প্রশ্নের দাগ নাম্বার অনুযায়ী অ্যান্সার। এরপরে তুমি দেখবে যে তুমি পরীক্ষাতে কোন উত্তরটা করেছিলে এবং তারপরে এখানে অ্যান্সার কি এর মধ্যে কোন উত্তরটা দেওয়া রয়েছে, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে তোমাদের সঠিক নাম্বার দেওয়া হয়েছে নাকি সঠিক নাম্বার দেওয়া হয়নি। তার সঙ্গে তোমাদের আরো কয়েকটি কথা বলে দিই। এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর ক্ষেত্রে দুটো অপশন উত্তর রয়েছে, তিনটে অপশনের উত্তর রয়েছে।
আবার কোনো কোনো প্রশ্নের ক্ষেত্রে কিন্তু চারটে অপশনই উত্তর নেই, অর্থাৎ যেটা উত্তর সেটা কিন্তু অপশনের মধ্যে নেই। তো যে সমস্ত অপশনের ক্ষেত্রে কোনো উত্তর হচ্ছে না সেগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যাটেম্প করলেই নাম্বার, যেটা কিন্তু ওখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে। এমন এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর ক্ষেত্রে কোনো অপশনটাই কিন্তু উত্তর হচ্ছে না, তো সেক্ষেত্রে একদম অ্যান্সার কি পাশে লেখা দেওয়া রয়েছে যে অ্যাটেম্প করলেই নাম্বার। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবে অ্যান্সার কি এর ঘরে দুই থেকে তিনটে অপশনই কিন্তু উত্তর দেওয়া রয়েছে, অর্থাৎ এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর কিন্তু তিনটে অপশন পর্যন্ত হতে পারে। তো যেটাই যে করবে তার মধ্যে যদি অ্যান্সার কি মিলে যায় তাহলে কিন্তু সে নাম্বার পেয়ে যাবে। আশা করছি সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারলে, তাই আর দেরি না করে এখনই তোমরা পিডিএফ ডাউনলোড করে নাও এবং তোমাদের প্রশ্নপত্রগুলোর সঙ্গে তোমাদের অ্যান্সার কি মিলিয়ে নাও যে তোমাদের কত নাম্বার হয়েছে এবং কত নাম্বার তোমাকে দেওয়া হয়েছে। তারপরে ডাউট থাকলে তোমরা আরটিআই করবে, আরটিআই করার পরে তোমরা খাতা দেখবে এবং তারপরে অ্যান্সার কি সহ সেই খাতা সহ সেখানে আবার অ্যাপ্লিকেশন করবে তোমাদের নাম্বার যদি বাড়ে। অনেকেরই ডাউট রয়েছে যে আমি সঠিক উত্তর করেছি কিন্তু নাম্বার দেয়নি। যদি এই অ্যান্সার কি এর সঙ্গে তোমাদের ওই ওএমআর শিট মেলানোর পরে মনে হয় যে তোমাকে নাম্বার দেওয়া হয়নি, তখন তুমি অ্যাপ্লিকেশন করলে অবশ্যই তোমার নাম্বার কিন্তু বাড়বে। তো এই ছিল আজকের আপডেট। সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দাও যে অ্যান্সার কি দিয়ে দিয়েছে, আর সকলেই তোমরা কিন্তু তোমাদের প্রশ্নপত্রের সঙ্গে অ্যান্সার কি মিলিয়ে দেখে নেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর বারবার যেটা তোমাদের সকলকে বলা যে ভিডিওটাকে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকমই কিন্তু পরবর্তী আরো আপডেট যেগুলো আসবে সেগুলো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।